জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি দীপজ্যোতি। তোমাদের বলেছি যে দু হাজার ছাব্বিশ সালে যারা পশ্চিমবঙ্গ বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস আমার ইউটিউবে করাবো এবং ক্লাস করানোর সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রশ্নের উত্তরও করাবো। প্রশ্নর উত্তর কি করে লিখলে পরিপূর্ণ উত্তর হয় এবং ফুল মার্কস কি করে পাওয়া যায় ইতিহাস এবং ভূগোলে, সেটা নিয়েও আলোচনা করব। আজকে তোমাদের আজকে তোমাদের ইতিহাসের ক্লাস, সেই ইতিহাস ক্লাসে তোমাদের বলবো যে আধুনিক ইতিহাস চর্চার যে বৈচিত্র্য আছে, সেই আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যের একটা ভাগ নতুন সামাজিক ইতিহাস। নতুন সামাজিক ইতিহাস থেকে কি কি পড়তে হবে, নতুন সামাজিক ইতিহাসটা কি করে লিখতে হবে, পরীক্ষায় কেমন প্রশ্ন আসবে, ঠিক আছে, আর এর সঙ্গে জড়িত অন্যান্য কি কি বিষয় আছে, যেমন total history, history from below, subaltern studies, নিম্নবর্গের ইতিহাস, তারপরে অ্যানাল স্কুল, এই বিষয়গুলো এই ভিডিওতে তোমরা তোমাদের সঙ্গে আলোচনা করব এবং এর রিলেটেড যে নোটস কেমন লিখবে পরীক্ষায় উত্তর সেটাও আলোচনা করব। তবে দেখো যে নোটসটা কেমন এবং আলোচনাটা মন দিয়ে শোনো। সম্পূর্ণ ভিডিও প্রায় দশ মিনিটের ভিডিও হবে, যদি একবার দেখো তাহলে সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তবে দেখে নাও নতুন সামাজিক ইতিহাস তোমাদের যে আছে সেটা থেকে কি কি প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। প্রথম প্রশ্ন যদি আসে তোমাদের দু মার্কসের প্রশ্ন আসবে, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো। তারপরে যদি আসে সাবঅল্টার্ন স্টাডিজ কি, অ্যানাল স্কুল কি, এই সবকটা এই তিনটেই দুই মার্কসের বা দুই নাম্বারের আসবে। যদি আসে চার নম্বরে তাহলে আসবে টিকা লেখো নতুন সামাজিক ইতিহাস। পাঁচ নম্বর প্রশ্ন এখান থেকে আসতে পারে নতুন সামাজিক ইতিহাসের বৈশিষ্ট্যগুলি কি কি, আর আসতে পারে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো, এইটাও আসবে টু মার্কসের।
তাহলে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা করতে পারবে। আমি এখনই যেটা বলবো সেই অনুসারে পড়লেই তোমরা করতে পারবে। এখানে টপিক আমাদের কি নতুন সামাজিক ইতিহাস। নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝায়? যে পূর্বে যে ইতিহাস বিষয়টা আলোচনা করত সেটা শুধুমাত্র যারা নিম্নবর্গের ইতিহাস অর্থাৎ নিম্নবর্গের যারা মানুষ ছিল তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র যারা উঁচু শ্রেণীর মানুষ তাদেরকেই স্থান দেওয়া হতো ইতিহাসে। কিন্তু বর্তমানে উনিশশো সত্তর এবং ষাটের দশক থেকে কি শুরু হয়েছে, যে যারা সমাজে নিচু তলার মানুষ, যারা সমাজে খেটে খাওয়া মানুষ, তাদেরও যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে তাদেরকেও এই নতুন সামাজিক ইতিহাসে অন্তর্ভুক্ত করা হয়েছে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ যারা নিম্ন শ্রেণীর মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষ, তারাও যদি কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটায় বা তাদের বিষয়ে যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে সেইগুলোও ইতিহাসে স্থান পেয়েছে। অর্থাৎ তাদের রুচি, তাদের সংস্কৃতি, তাদের পোশাক আশাক, তাদের খাদ্য অভ্যাস, এই সমস্তগুলোই নতুন সামাজিক ইতিহাসের বিষয়। এবার শুধুমাত্র অভিজাত বা মহারাজাদের ইতিহাস নয়, এখানে সমাজে যারা গরিব শ্রেণীর মানুষ তাদেরকেও এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। ঠিক আছে, আমাদের ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেছিল রণজিৎ গুহ রণজিৎ গুহ। আর এই নতুন সামাজিক ইতিহাসটাকে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলা হয়, কারণ সমাজে নিচু তলার মানুষদের নিয়েও আলোচনা করা হয় বলে। তাছাড়া যারা সমাজে নিচু তলার মানুষ আছে তাদের সঙ্গে সঙ্গে আরও যারা সমাজে ভালো কাজ করে করে সমাজে আরও যারা ভালো কাজ করে তাদেরকেও অন্তর্ভুক্ত করা হয়। এবার এইখানে যে নতুন সামাজিক ইতিহাস সেটাকে Total History বা হিস্ট্রি ফ্রম বিলো বলা হয়, Total History বা হিস্ট্রি ফ্রম বিলো বলা হয়, কারণ সামগ্রিকভাবে সবাইকে নিয়ে আলোচনা করে। ঠিক আছে, তবে কিছুটা বোঝা গেল। এবার আমি বলছি তোমাদের কিভাবে লিখতে হবে। যে নতুন সামাজিক ইতিহাস যদি আসে তাহলে প্রথমে দেবে যে কি অতীত ইতিহাসে শুধুমাত্র রাজা মহারাজা কিংবা অভিজাতদের কথা লেখা থাকতো, কিন্তু উনিশশো ষাট থেকে সত্তর দশকের ধারায় পরিবর্তন এসেছে। এখানে সাধারণ মানুষের, নিম্নবর্গীয় সমাজ, এমনকি প্রান্তিক সমাজের মানুষদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় জীবনের বিবর্তনের কথাও সমানভাবে গুরুত্ব পাচ্ছে আধুনিক ইতিহাস চর্চার এই ধারায় ধারা অর্থাৎ নতুন সামাজিক ইতিহাসে। যেমন আমরা বলতে পারি বাংলায় যারা নমশূদ্র মানুষ আছে তাদেরকেও এই ইতিহাসের চর্চায় অন্তর্ভুক্ত করা হয়ে থাকে।
অর্থাৎ যদি তোমাদের বলে নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো, তাহলে এই সংজ্ঞাটা লিখবে, আর এখান থেকে দু তিনটে বৈশিষ্ট্য লিখে দেবে, দুটো বা একটা বৈশিষ্ট্য লিখে দেবে। বৈশিষ্ট্য লেখার পাশাপাশি আমাদের ভারতের যারা ইতিহাস চর্চা করেছে, নিম্নবর্গের ইতিহাস চর্চা, তাদের মধ্যে রণজিৎ গুহ ইম্পর্টেন্ট, এর নামটা উল্লেখ করবে, ঠিক আছে। আর কবে থেকে শুরু হয় নতুন সামাজিক ইতিহাস চর্চা? অবশ্যই উনিশশো ষাট থেকে সত্তর দশকে এটা উল্লেখ করবে, ঠিক আছে। আর এইখানে সাবঅল্টার্ন স্টাডিজ কি? সাবঅল্টার্ন স্টাডিজ যদি দেয় তোমরা লিখবে কি যে নতুন সামাজিক ইতিহাসের সঙ্গে এটা জড়িত, আর এই যে এই বিষয় কটা দিয়ে দেবে। বলবে যে ফ্রান্সের অ্যানাল স্কুলের মতবাদের ঐতিহাসিকরা ছিলেন এই ধারার ইতিহাসের চর্চার পথপ্রদর্শক। মার্ক ব্লক এবং লুসিয়ান ফেবার ফ্রান্সে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে the anal পত্রিকা প্রকাশ করেন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে তাদের প্রচেষ্টায় গড়ে ওঠে অ্যানাল স্কুল। অর্থাৎ অ্যানাল স্কুল কি তোমরা বলে দিলে, আর এই স্কুল কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত সেটা লিখে দেবে যে নতুন সামাজিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত, তাহলেই অ্যানাল গোষ্ঠী কি এর উত্তর হয়ে যাবে, ঠিক আছে। আর সাবঅল্টার্ন স্টাডিজ মানে কি বোঝায়? এইখানে আছে সাবঅল্টার্ন স্টাডিজ। সাবঅল্টার্ন স্টাডিজও দু নম্বরে যদি দেয় দেবে যে উনিশশো আশির দশকে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিম্নবর্গের প্রান্তিক মানুষদের নিয়ে যে ইতিহাস চর্চা শুরু হয় তাকে বলা হয় নিম্নবর্গের ইতিহাস। নিম্নবর্গের ইতিহাস চর্চা ভারতে শুরু হয়েছিল উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে অধ্যাপক রণজিৎ গুহ রচিত সাবঅল্টার্ন স্টাডিজের প্রথম খণ্ড প্রকাশের দ্বারা। তাই রণজিৎ গুহকে ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয়। তাহলে সাবঅল্টার্ন গোষ্ঠীর ইতিহাস চর্চা মানে কি বোঝায়? যে নতুন সামাজিক ইতিহাসেরই আরো নতুন রূপ পায়, আরো একটা নতুন রূপ পায়। সেখানে কি বলা হয় যে নিম্নবর্গের যারা প্রান্তিক দরিদ্র শ্রেণীর মানুষ তাদেরকেও ইতিহাসের অন্তর্ভুক্ত করার কাজ শুরু হয়। ভারতে শুরু করেছিল রণজিৎ গুহ। তাহলে অ্যানাল গোষ্ঠী, সাবঅল্টার্ন গোষ্ঠী নতুন সামাজিক ইতিহাসের সঙ্গে জড়িত। এরপরে আছে টিকা লেখো নতুন সামাজিক ইতিহাস। টিকা যদি লেখো, এই যে সম্পূর্ণ যে নোটটা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ নোটটা, এই সম্পূর্ণ নোটটাই লিখতে হবে তোমাকে। প্রথমে লিখতে হবে নতুন সামাজিক ইতিহাসের সংজ্ঞা, তারপর কত সালে শুরু হয়েছিল সেটা অবশ্যই উল্লেখ করবে, তারপর নতুন সামাজিক ইতিহাসের বৈশিষ্ট্য লিখবে। বৈশিষ্ট্যের মধ্যেই তোমাদের এই যে এইখানে যেগুলো লিখছো সেইগুলোই বৈশিষ্ট্যের মধ্যে একটু করে লিখবে। যেমন দেয়া আছে নতুন সামাজিক ইতিহাস চর্চায় রাজা মহারাজা বা অভিজাত বর্গের আলোচনার পাশাপাশি সাধারণ মানুষের জীবনযাত্রা সমানভাবে আলোচিত হয়। তারপরে দুই নম্বর বৈশিষ্ট্য কি, নতুন সামাজিক ইতিহাসে পরিধি ব্যাপক। নতুন সামাজিক ইতিহাসে পরিধি ব্যাপক। কি কি আলোচনা করা হয়? খাদ্য অভ্যাস, পোশাক, শিল্পচর্চা, খেলাধুলা, পরিবেশ, নারীবাদী, জাতীয়তাবাদ, এইসব বিভিন্ন বিষয় এই ইতিহাস চর্চার অন্তর্ভুক্ত।
আর কি, নতুন সামাজিক ইতিহাস চর্চার মাধ্যমে ইতিহাসের যে পরিবর্তন ধারা দেখা যায় তা হলো হিস্ট্রি ফ্রম বিলো এবং total history. History from below একবারে নিচু তলার থেকে ওপর তলার মানুষদের আলোচনা, আর Total History মানে সামগ্রিকভাবে সমস্ত মানুষকে আলোচনা করা, সমস্ত মানুষের কার্যকলাপ, তাদের যদি ইতিহাসে নাম, ইতিহাসে কোনো ঘটনা তারা ঘটিয়ে থাকে পূর্বে, সেই ঘটনা যদি বর্তমান সময়ে প্রভাবিত হয় সেই জিনিসটাও অন্তর্ভুক্ত করা হয়, অর্থাৎ কোনো কিছু বাদ যাবে না। Total History মানে কোনো কিছু বাদ যাবে না, ঠিক আছে? তাহলে বোঝা গেল। আর নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো? নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে বোঝায় যে সমাজের সকল স্তরের মানুষদের নিয়ে নতুন সামাজিক ইতিহাস আলোচনা করে, তাই একে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলা হয়। ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেছিল এখানে একটু আগেই বললাম যে রণজিৎ গুহ, ঠিক আছে? সমাজের সকল শ্রেণীর, সমাজের সকল প্রান্তিক শ্রেণীর মানুষদের নিয়ে আলোচনা করে। আর নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্যগুলি কি কি, সেই বৈশিষ্ট্যগুলো তো দেখতেই পেলে, শুধুমাত্র এই বৈশিষ্ট্যগুলো লিখে দেবে। যে যদি বলে শুধু বৈশিষ্ট্য লিখতে, তাহলে এই নয় যে শুধু বৈশিষ্ট্য লিখে দেবে, সেখানে তুমি কিছু দু লাইনে একটা সংজ্ঞা দেবে, সংজ্ঞা দেওয়ার পরে দুটো বৈশিষ্ট্য বা তিনটে বৈশিষ্ট্য যেটা আছে সেটা লিখে দিলে, এবার সেইখানে তবে দু মার্কসের একটা পরিপূর্ণ মার্কস পাওয়া যাবে, অর্থাৎ দু মার্কসের প্রশ্ন থাকলে দু মার্কসই পাওয়া যাবে, ঠিক আছে? তাছাড়া যদি শুধুমাত্র নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো সেটা লিখে দাও, কাকে বলে লিখে দাও, তাহলে টু মার্কস পাওয়া যাবে না। তাহলে বোঝা গেল তোমাদের আধুনিক ইতিহাস চর্চার যে বৈচিত্র্য তার মধ্যে নতুন সামাজিক ইতিহাস আছে, সেই নতুন সামাজিক ইতিহাস কি, নতুন সামাজিক ইতিহাস থেকে কি কি প্রশ্ন আসতে পারে, এইগুলো আলোচনা করা হলো। তবে পরের যে ক্লাসে সেটা কি আলোচনা করব, পরের ক্লাসে আলোচনা করব যে খেলার ইতিহাস নিয়ে, ঠিক আছে? তবে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ।